এই ঘরে হচ্ছে একটা স্টুডেন্ট থাকে, এইচএস স্টুডেন্ট। তো স্টুডেন্ট পড়তে গেছে, রাত্রিরে এখানে দুধ ছিল, পিঁপড়েতে ভর্তি হয়েছে দেখুন। এই দেখুন, গরম দুধ এক গ্লাস দিয়ে দেওয়া হয় রাত্রের বেলায়, তো সেটা খেয়ে এরকম বিছানার অবস্থা দেখুন, সারা রাত ধরে পড়ে যাবে, কটা বাজে ওসব হুঁশ খবর নেই। সকালবেলা কমপ্লান দেওয়া হয়েছে এই গ্লাসে করে, সেটাও পড়ে। আর বিছানাটার একবার অবস্থাটা দেখুন, জলের বোতল, ল্যাপটপ, ঢাকা চাপা, এই যে এ হচ্ছে আমাদের বাড়িতে থাকে। তো এই ঘর দুয়ার এখন পরিষ্কার করতে হবে আমাকে। আর আমার আছে সকালে স্কুল, ওদিকে চলুন দেখাই। আজকে রবিবারটাও আমার ছুটি নেই। রবিবারে এই যে মালপত্রগুলো এনেছি, এটা হচ্ছে একটা পাঁপড় এনেছি সানরাইজের, আর এটা হচ্ছে বিস্ক ফার্মের বিস্কুট, একটা কুকমি হলদি পাউডার, এটা হচ্ছে পাঁচফোড়ন জেকে, এটা তো আমুল দুধ আপনারা দেখতেই পাচ্ছেন, আর টাটা সল্ট, এগুলো এখনও ভরা হয়নি। ফরচুনের একটা সর্ষের তেল, চিনি দু কিলো, এগুলো এখন মিট কেসটা পরিষ্কার করব। পরিষ্কার করব মানে করা হয়ে গেছে। ইমামি হেলদি অ্যান্ড টেস্টি, এটাও একটা মাস্টার্ড অয়েল, সর্ষের তেল। আর এগুলো হচ্ছে জলের বোতল, পরিষ্কার করে সকালবেলায় মোটর চালিয়ে জল ধরা হয়ে গেছে। আর এটা দেখুন মিট কেস, মিট কেসটা পরিষ্কার করেছি। দুধ নেওয়া হয়, দুধ জাল দেওয়া বলি আমরা, দুধ জাল দেওয়া হয়ে গেছে। মিট কেসের ভেতরে থাকে বলে আর ঢাকা চাপা দেওয়া হয়নি। আর এইদিকে হয়েছে ভাতটা আমার হয়ে গেছে, মুড়ি খাওয়ার আলু ভাজা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আম চাটনি, আর এটা হচ্ছে ঢ্যাঁড়স আলুর তরকারি হবে। ঢ্যাঁড়সগুলো আগে ধুয়ে কেটে নিয়েছি, আর ঢ্যাঁড়স আলুর আলুটা সিটি দিতে দিয়েছি, দুটো সিটি দেবো। এই ঘরটা মোটামুটি একটু পরিষ্কার করে রেখেছি রাত্রিরে। এটা আমার ছেলে তো পরিষ্কার করে, আপনারা জানেনই। এগুলো সব বই খাতা। এইটা একটা লাইট সম্বন্ধে বলি। এই দেখুন একটা কত সুন্দর লাইট, এটা বিছানায় যখন পড়তে বসবে তো এটা এটা স্ক্রিন টাচ লাইট, এই দেখুন দেখাচ্ছি।
এই দেখুন টাচ করলেই এই যে জ্বলছে, আর এই দেখুন বেশি জোর হচ্ছে, আবার টাচ করলে আরেকটু জোর হয়ে যাচ্ছে, আর টাচ করলে অফ হয়ে যাচ্ছে। এটা খুব ভালো। আর এটা তো আমার উলের ওজন মেশিন, এগুলো জামা কাপড়গুলো কাচতে হবে। এখানে কিছু মালপত্র বর্ষার জন্য রোদে দেওয়া হয়েছে। আর একটা সুবৃহৎ কাঁঠাল এনেছি দেখুন, এটা যে একটা ট্রলি করে আনতে হয়েছে, এত বড় কাঁঠাল। আর আর একটা নিয়েছি। আর এগুলোতে আমার সব মালপত্র স্টক থাকে। চাটনি হয়ে গেল, নামিয়ে দিলাম। এবার কড়াইটা বসিয়ে দিলাম। এটা ফিস ফিস করছে, এখনই সিটি দেবে। আর এই ঘরটা দেখুন এখনও পরিষ্কার হয়নি, বিছানাপত্র তোলা হয়নি, বিছানা তুলে দিতে হবে। আর এই দেখুন বদমাইশটাকে একবার দেখে নিন। গুড মর্নিং বলে দাও সবাইকে। এগুলো পরিষ্কার করছি। পড়ার ছেলে থাকে বাড়িতে, ও তো আর করতে পারবে না, আমাকেই করে দিতে হয় সবই। এই দেখুন এই কোটো বাসনপত্র এগুলো সব পরিষ্কার করে এই জানালাটার মধ্যে রেখে দিয়েছি। এখানে রোদ আসবে, আবার একটু শুকিয়েও যাবে। বন্ধুরা, আমি কিন্তু বেশি তেল দিয়ে রান্না করি না, আমি অল্প অল্প তেল দিয়ে রান্না করি। তেল বেশি খাওয়া ভালো নয়। আজ রবিবার বলে সব কিছুই কেচে দিতে হবে, বিছানাপত্র, ড্রেস সব আমাকে কেচে দিতে হবে। এই দেখুন বিছানা ঝাড়া হয়ে গেল, সোফাটা গুছিয়ে নিলাম। এই যে বিছানা চাদরটাও পেতে দিচ্ছি। ছেলে প্রজেক্ট করছে, প্রজেক্ট করলে তো আর গোছাতে পারবে না, সেই জন্য আজকে আমাকে সব গুছিয়ে নিতে হচ্ছে। এই যে সব গোছানো হয়ে গেল। ঢ্যাঁড়স কোটা তুলে রেখেছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জিরে আর শুকনো লঙ্কা।
যেহেতু স্কুল আছে সকালে, তাড়াহুড়ো করছি, মশলা বাটার আর টাইম নেই। দিয়ে দিলাম লবণ এর মধ্যে। এই টমেটোটাকে বার করে নিলাম, কড়াইতে দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। স্কুল থেকে বাড়ি এসে রান্না করলেও হতো, কিন্তু যে ছেলেটি থাকে আমাদের বাড়িতে সে খাবে সাড়ে বারোটায় ভাত, আর আমি স্কুল থেকে বাড়ি আসবো একটা, তাহলে কি করে কি আর রান্না করব। এর মধ্যে দিয়ে দিলাম ঢ্যাঁড়স ভাজাগুলো, ভালো করে নেড়ে চেড়ে জল ঢেলে দেবো। ঢাকাটা দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা, আমার তাড়াহুড়ো করে রান্না বান্না কাজকর্ম সব হয়ে গেল। এখন আমি যাব স্কুলে। টাটা।